Viewers, my first vlog এটি, এটার মাধ্যমে আমার চ্যানেলটাকে গ্রো করতে চাই। সবাই একটু শেয়ার দিয়ে সবাইকে আমার প্রথম ব্লগটি দেখার সুযোগ করে দিবেন। অপরূপ আমাদের এই বাংলার রূপ, সবুজের সমারোহ, অসম্ভব সুন্দর দান হয়েছে। আমরা ঘুরতে গিয়েছিলাম। আমার এই এই ভিডিওটাই আপনাদের কাছ থেকে আমি চাচ্ছি আপনারা সবাই শেয়ার দিবেন। অনেক সুন্দর দান হয়েছে এবং নদীর ধারে আমরা হেঁটেছিলাম ওই দিন, আমি, মুনতাহা এবং আর বাকিরা সবাই মিলে। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আমার এই my first ব্লগটি ভিউ বাড়ানোর একটু ব্যবস্থা করে দিবেন। ইনশাআল্লাহ সবাই সবাইকে সহযোগিতা করুন।